বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। তো তোমরা ইতিমধ্যেই অবগত রয়েছে যে আমাদের 13 তারিখ থেকেই মোটামুটি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে এবং বোর্ডের নিয়ম অনুসারে কিন্তু আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা বিভিন্ন স্কুলে হবে, অর্থাৎ বোর্ড বা কাউন্সিল আমাদের যে তারিখ নির্ধারণ করে দিয়েছে সেই তারিখেই কিন্তু আমাদের পরীক্ষা হবে বেশিরভাগ স্কুলে বা সমস্ত স্কুলে, কারণ যেহেতু বোর্ডের অর্ডার রয়েছে। এবার আমাদের প্রশ্নপত্রই কিন্তু ইতিমধ্যে সবারই কমপ্লিট হয়ে গেছে, মানে সমস্ত স্কুল কিন্তু যথারীতি তার প্রশ্নপত্র করেছে এবং প্রশ্ন কিন্তু করেছেন স্কুলের শিক্ষকেরা, অর্থাৎ তোমার যে শিক্ষক তোমার ক্লাস নিয়েছেন সেই শিক্ষক কিন্তু তোমার প্রশ্ন করেছেন। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমাদের প্রশ্নটা কেমন হতে হবে? দেখো, তোমাদের প্রথমেই বলে রাখি যে এবার যেহেতু প্রশ্নটা আমরা নাম শুনছি এমসিকিউ, এমসিকিউ শুনে অনেকের মনে হতে পারে যে প্রশ্নটা তো এমসিকিউ খুবই সহজ কোশ্চেন হবে, কিন্তু বাস্তবিক পক্ষে কি তাই? একদমই না। কারণ এমসিকিউ প্রশ্ন কিন্তু খুব সহজসাধ্য হবে এটা ভাবার কোনো কারণই নেই। কারণ এমসিকিউ প্রশ্নের মধ্যে যে মডেলগুলো আমাদের বলা হয়েছে বা প্রশ্ন করার জন্য যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই ইনস্ট্রাকশন দেখলেই বোঝা যাবে যে প্রশ্ন কতটা হার্ড হতে পারে। কারণ কি? কারণ ডাইরেক্ট এমসিকিউ যে প্রশ্ন রয়েছে সেই ডাইরেক্ট এমসিকিউ প্রশ্নের পরিমাণ, সে 35টা প্রশ্ন বলো বা 40টা প্রশ্ন বলো, সেখানে কিন্তু খুবই কম। কারণ সেখানে যেমন আমাদের কেস স্টাডি রয়েছে, এতখানি একটা প্যাসেজ পড়তে হবে, সেই প্যাসেজ থেকে উত্তর করতে হবে, তেমনি বিভিন্ন রকম <clears throat> বিবৃতি দেওয়া থাকতে পারে, সেই বিবৃতি থেকে আমাদের উত্তর খুঁজে বের করতে হবে। একই রকমভাবে ধরো কয়েকটা লাইন সাজিয়ে দেওয়া হলো, বলা হলো যে পর পর ক্রম অনুযায়ী সাজাও, সেটা আসতে পারে। কখনো বা সত্য মিথ্যা আসতে পারে। সত্য মিথ্যা মানে একটা সত্য মিথ্যা নয়, দেখা গেল একটা প্রশ্নে চারটে পয়েন্ট দিয়ে পয়েন্ট দেওয়া হলো, এবার নিচে লেখা থাকলো পরপর সিরিয়াল ওয়াইজ 1 নম্বর সত্য, 2 নম্বর মিথ্যা, 3 নম্বর মিথ্যা, 2 নম্বর সত্য, আবার 1 নম্বর মিথ্যা, 2 নম্বর সত্য, মানে এরকমভাবে চার্ট করে দেওয়া হলো। মানে ওই ওপরের লিস্টের সঙ্গে তোমাকে পুরোপুরি সবকটা জানতে হবে, নাহলে কিন্তু উত্তর হবে না। মানে অ্যাকচুয়ালি দেখতে মনে হচ্ছে আমার 40টা কোশ্চেন, কিন্তু তার ভেতরে অন্ততপক্ষে লুকিয়ে থাকবে 60 থেকে 70টা প্রশ্ন। এই যে বিভিন্ন টাইপসের প্রশ্ন এবং বিভিন্ন প্যাটার্নের প্রশ্ন করতে গিয়ে কিন্তু শিক্ষকরাও কিন্তু যথারীতি নাজেহাল হয়ে যাচ্ছে এবং প্রশ্নের মান কিন্তু যে খুবই সহজ হবে এইটা কিন্তু ভাবা যাবে না। তবে হ্যাঁ, যারা নিয়মিত পড়াশোনা করছে, খুঁটিয়ে পড়াশোনা করছে, বুঝে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে তো কেউ তাদের আটকাতে পারবে না, কারণ স্বাভাবিকভাবে পড়াশোনার উপরে আর কিছু নেই, তার রেজাল্ট তো ভালো হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা একদমই পড়াশোনা না করে ভাবছো যে আমরা পরীক্ষাতে ছক্কা মারবো, সেটা কিন্তু সম্ভব হবে না। অনেকেই আমাকে কমেন্ট করে বলছো স্যার সাজেশন দিন, সাজেশন দিন, সেটাও একটু বলে রাখি। দেখো, যেহেতু এমসিকিউ এর প্রশ্ন, আমি বছরের প্রথম থেকেই একটা কথা বলছি, পাঠ্য বই, পাঠ্য বই, পাঠ্য বই, কারণ পাঠ্য বইয়ের ওপরে কেউ তোমাকে ভালো রক্ষা করতে পারবে না। কারণ এমসিকিউ কোশ্চেন ওই যে 35টা কোশ্চেন বা 40টা কোশ্চেন, এর যেমন তোমরা চাইছো যে সাজেশন করে দিতে, আমরা বলতে পারি এই 100 কোশ্চেন ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাও, কিন্তু 100% সত্য কথা হলো যে এইভাবে সাজেশন করা সম্ভব হয় না, কারণ যেহেতু প্রশ্নগুলো শর্ট, সেহেতু কিন্তু পাঠ্য বই খুঁটিয়ে পড়তে হবে।
তোমরা জানো যে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের বিভিন্ন বিভিন্ন সাবজেক্ট থেকে অধ্যায়ভিত্তিকভাবে কিন্তু আমরা নোটস রেডি করে দিয়েছি, যেগুলো অবশ্যই অবশ্যই পড়ো, অবশ্যই কাজে লাগবে। এবার আসা যাক আরেকটু কথায়। স্যার, আমাদের যে প্রশ্নগুলো আসবে, আমাদের কি টাইম ম্যানেজমেন্টের কথা একটু বলে রাখি। আমরা হয়তো অনেকেই ভাবতে পারি, ও 35টা শর্ট কোশ্চেন পড়তে কতক্ষণ লাগবে, ঝাপ ঝাপ করে করবো, 20 মিনিটের ভেতরে উত্তর কমপ্লিট হয়ে যাবে। কিচ্ছু হবে না, কারণ এতটাই প্রশ্ন, এতটা মডেলের প্রশ্ন রয়েছে, এতটা সিস্টেমের প্রশ্ন তোমাদের হবে, প্রশ্ন পড়ার জন্যও কিন্তু ন্যূনতম 30 থেকে 35 মিনিট টাইম লাগবে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, যেটা সবাই সচেতন হয়ে থাকো, যে প্রশ্ন পেলেই উত্তর করব সেরকম প্রশ্ন কিন্তু খুব কম পরিমাণেই থাকবে। কারণ প্রশ্নের বুঝতে হবে, প্রশ্নের কাঠামো বুঝতে হবে এবং প্রশ্নের উত্তর করতে হবে। একদম সহজসাধ্য কাজ হবে না। কারণ তোমরা ইতিপূর্বে মাধ্যমিকে যে পরীক্ষাগুলো দিয়েছো, সেই পরীক্ষাগুলোতে এমসিকিউ জাতীয় বলতে আমরা যেটা বুঝি একদম একটা ওপেন কোশ্চেন, তার সঙ্গে চারটে অপশান। এবার কিন্তু সেরকমভাবে নয়, কারণ হ্যাঁ এরকম প্রশ্ন থাকবে, সেটার পরিমাণও কিন্তু একটা নির্দিষ্ট, কিন্তু বিভিন্ন মডেলের ডান স্তম্ভ বাম স্তম্ভ করে দিল, উত্তর করা রয়েছে, কোনটার সঙ্গে কোনটা মিল হবে সেটাও কিন্তু আমাকে বুঝতে হবে, তারপরে উত্তর করতে হবে। মানে প্রশ্নে এত বেশি লেখা, 35টা প্রশ্ন শুনতে লাগছে, কিন্তু এত টাইপসের প্রশ্ন লেখা, এত বড় বড় প্রশ্ন লেখা, নিজেরাও পরীক্ষা দিয়ে ভাববে যে বাবা একটা মার্কের উত্তর করতে গেলে আমাকে এত খানিকটা পড়ে উত্তর করতে হচ্ছে। একদম তাই। অর্থাৎ প্রশ্ন বুঝে উত্তর করাটা কিন্তু বড় ট্যালেন্টেড ব্যাপার এই সিস্টেমের পরীক্ষাতে। যে কারণে প্রত্যেকে যখন পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার সময় প্রশ্নটাকে নিখুঁতভাবে পড়বে, পাঠ্য বইকে বিশেষ করে গুরুত্ব দিয়ে পড়বে। এই কাজগুলো কিন্তু তোমাকে ভালো করে করতেই হবে, না হলে কিন্তু পরীক্ষার হলে তার একটা এফেক্ট পড়বেই পড়বে, এটা কিন্তু তোমাকে মেনে চলতে হবে। আর একটা কথা অবশ্যই বলবো, আমাদের ওএমআর শিটে পরীক্ষা, ওএমআর শিট যথাযথভাবে সঠিকভাবে ফিল আপ করবে। এর আগে আমি তোমাদের ওএমআর শিট দিয়ে দিয়েছি, কেমন ওএমআর শিট তৈরি করবে বিভিন্ন স্কুল, তার সম্পর্কে আলোচনা করে দিয়েছি। আশা করি তোমরা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তারা জানো, আর যারা জানো না তারা একটু প্রিভিয়াস ভিডিও দেখে নিও। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাদের লক্ষ্য রাখতে হবে এবং সঠিকভাবে কার্যপ্রবাহ নির্বাহ করতে হবে। আর আরেকটা কথা তোমাদের অবশ্যই মনে করিয়ে দিই, পরীক্ষার সময় বা পরীক্ষার হলে নিজের ওপর ভরসা অবশ্যই রাখতে হবে। যদি কোনো উত্তর না জানা থাকে অকারণে ফাঁকা রেখে দিয়ে লাভ নেই, উত্তর করে আসতে হবে, যদি লাকিলি মিলে যায়, কারণ মাইনাস মার্কিং তো আমাদের নেই, আমরা সব প্রশ্নেরই উত্তর করতে পারবো। আর একটা কথা বলে রাখি, যে দাগের উত্তর সেই দাগেই করবে, অন্য দাগে হবে না। কেউ একটা ভুল করে বি দাগ দাগিয়ে ফেললে বা ভুল করে সি দাগ দাগিয়ে ফেললে আমি কেটে কুটে মুছে তার পাশে আবার নতুন করে করলাম, এটা কিন্তু আমাদের জায়গা থাকছে না। যেহেতু ওএমআর শিটের পরীক্ষা হচ্ছে, সেহেতু সবাই সুসাবধানে কিন্তু এই কাজগুলো করবে এবং যেটা সঠিক সেটাই করবে। প্রয়োজনে একটু পেন্সিল ব্যবহার করবে, আগে একটু ইন্ডিকেশন করে নেবে, তারপরে যখন ফাইনাল ফিল আপটা করবে তখন সেটা ঠিকঠাক করে করবে। তোমরা সবাই ইতিমধ্যে রেজিস্ট্রেশন নম্বর পেয়ে গেছো, তো স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশন নম্বরটা ঠিকঠাকভাবে ফিল আপ করবে এবং সেখান থেকে সুন্দর তথ্য নিয়ে নিচে যে জায়গাগুলো রয়েছে সেগুলোও ফিল আপ করবে। যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে তো আন্দাজে দেবে, ঠিক আছে সবই বুঝলাম, কিন্তু একটা কথা তোমাদের চালাকিটা বলে রাখি, যেহেতু আলোচনাটা শুনছো সেহেতু বেশিরভাগ উত্তর কিন্তু ক দাগ বা গ দাগে বেশিরভাগ উত্তর লক্ষ্য করা যায়, ঘ দাগে উত্তরটার পরিমাণ খুবই কম। এইভাবে কিন্তু একটু ভাবনা চিন্তা করে উত্তরটা দেওয়ার চেষ্টা করো।
বোঝা গেল? আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এমসিকিউ যদি না জানা থাকে, একটা মেথড আছে যেটাকে বলে, দুটো মেথডে কাজ করা হয় এমসিকিউ করার ক্ষেত্রে। সেটা হচ্ছে প্রথমে বুঝতে হয় যে আমার কোন দুটো, মানে অ্যাভয়েড করা, যে চারটে অপশান রয়েছে, চারটে না এটা হবে না নিশ্চিত করা, এটা হবে না নিশ্চিত করা, তারপরে ধরো দুটো অপশান পড়ে রইলো যে দুটোর মধ্যে তো একটা হবেই। এবার তখন কিন্তু আবার একটা যে এই দুটোর মধ্যে কোনটা আমার হতে পারে, সেখানে দাঁড়িয়ে আমাদের কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়। কি নিতে হয়? প্রথম চান্সে আমার যেটা মনে হয়েছিল সেটা নিয়ে সিদ্ধান্ত নেবে, বা ধরো কোনো এমসিকিউ কোশ্চেনের উত্তর আমি বুঝতেই পারছি না, কোনটা হবে কিছু বুঝতে পারছি না, কি করব, তখন আন্দাজে যদি করতে হয় না আমার ফার্স্ট দেখে যেটা মনে হয়েছে সেটা একটু করে রাখা ভালো, কারণ সেক্ষেত্রে এই উত্তরটা বেশি মিলে যায়, কারণ এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার কাজ করে। বোঝা গেল কি বললাম? এই সব কিছু কিছু ভাবনা চিন্তা রয়েছে, এই সব ভাবনা চিন্তা নিয়ে প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে। আর প্রশ্নের মান যদি তোমরা মনে করো যে খুবই সহজ হবে, সেটা কিন্তু নয়। আর একটা কথা, বিভিন্ন শিক্ষকদের সঙ্গেও কথা বলেছি এই বিষয় নিয়ে, কারণ তোমরা জানো যে বিভিন্ন শিক্ষকদের সঙ্গে যথারীতি আমাদের জড়িত আছে যে তারা কেমন কি প্রশ্ন করেছেন। ওভারঅল সবারই এক কথা, প্রশ্ন করার চেষ্টা করেছি কিন্তু ছেলেমেয়েরা কতটা বুঝতে পারবে সেটা বুঝতে পারছি না। তাদের তো বিভিন্ন মডেল ক্লাসে শেখানো হচ্ছে, কিন্তু তারা কতটা রিপ্রেজেন্ট করতে পারবে সেটা বুঝতে পারছি না, কারণ অনেকটা লেখা অনেকটা বুঝেই তাদের উত্তর করতে হবে। শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপরে কাজ করে কিন্তু পরীক্ষার রেজাল্ট ভালো হবে না। এই কথাগুলো তোমাদের একটু স্মরণ করিয়ে দিলাম। আর এই যে কথাগুলো বললাম এই কথাগুলো মনে রেখে সামনের দিকে এগোও। আর পরীক্ষার বেশি দেরি নেই, পাঠ্য বইকে গুরুত্ব দাও, যে যত পারো পাঠ্য বই রিডিং পড়ো, কারণ পাঠ্য বই যে যার যে সাবজেক্ট আছে সব সাবজেক্টে, কারণ প্রশ্নটা কোন পয়েন্টের দিয়ে আসবে তুমি নিজেও জানো না, কোন ভাষাতে আসবে তুমি নিজেও জানো না। আরেকটা কথা, প্রশ্নটাকে একটু বুঝে পড়ো, তাহলে দেখবে অনেক প্রশ্নের এই সিস্টেমে অনেক প্রশ্নের উত্তর তুমি প্রশ্নটার মধ্যেই লুকিয়ে থাকবে, শুধু একটু ভাষাটাকে ঠান্ডা মস্তিষ্কে পড়ে বুঝতে হবে, তাহলেই দেখবে উত্তর করতে পারবে। বোঝা গেল কি বললাম? তো যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মেনটেন করো। আর প্রশ্ন যে পড়েছে তার কাছে ভালো হবে, আর যে পড়েনি তার কাছে খারাপ হবে, এটাই বাস্তব, এটাই সত্য, এটাকেই মেনে নিতে হবে। তবে ওভারঅল যে কোশ্চেনের প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নের উপর দাঁড়িয়ে প্রশ্ন যে খুব একটা সহজ বা আমরা যেভাবে ভাবছি সেভাবে হয়তো হবে না। তবে দেখা যাক, আশা করি পরীক্ষার রেজাল্ট সকলেরই ভালো হবে, সকলেরই বেটার পরীক্ষা আশা করছি। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।